সত্যি কি সে আমাকে মনে রাখে? যদি তা হয়, তাহলে কিভাবে বুঝব যে সে আমার কথা ভাবে? আর যদি সে আমাকে প্রতারণা করে থাকে, তাহলেও কি সে আমাকে মনে রাখে? আপনিও যদি জানতে চান যে আপনার পার্টনার আপনাকে মনে রাখে কি না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদের কিছু বিশেষ সংকেত বলবো যা স্পষ্ট করে দেবে যে সেই ব্যক্তি আপনার কথা ভাবছে কিনা। এই সংকেতগুলি সম্পূর্ণভাবে মনোবৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে। আমি কোনো ধরনের জাদুটোনা বা তান্ত্রিক বিদ্যায় বিশ্বাস করি না। আমার বিশ্বাস, আমাদের সবসময় এমন জিনিসের দিকে নজর দেওয়া উচিত যা বৈজ্ঞানিক ভিত্তিতে বোঝা যায়। বিজ্ঞানীদের মতে, আমাদের মস্তিষ্ক এখনও পর্যন্ত মাত্র দুই পার্সেন্টেজ বোঝা গেছে। বাকি আটানব্বই পার্সেন্টেজ মস্তিষ্কের কার্যক্রম এখনও রহস্যজনক। এই কারণেই কিছু জিনিস আমাদের সংকেত দেয়, তা দেখতে যতই সাধারণ লাগুক না কেন। তাহলে এখন কথা বলি সেই চারটি বিশেষ সংকেত সম্পর্কে যা বলে দেবে আপনার পার্টনার আপনাকে মনে রাখে কিনা। এই টিপসগুলি মনোযোগ দিয়ে বুঝুন এবং জীবনে অ্যাপ্লাই করুন। এতে আপনি নিজেই বুঝতে পারবেন যে সেই মানুষটি এখনও আপনার কথা ভাবে কিনা। তাহলে প্রথম সংকেত, প্রশ্ন হল, আপনার পার্টনার কি আপনাকে মনে রাখে? বন্ধুরা, এটা ভাবার দরকার নেই যে আপনার পার্টনার আপনাকে মনে রাখে না। যদি কখনো আপনাদের দুজনের মধ্যে ইমোশনাল কানেকশন থাকে, আপনারা দুজন একসাথে অনুভূতি শেয়ার করেছেন, একে অপরের জন্য তাড়িত হয়েছেন এবং প্রেমে ডুবে থেকেছেন, তাহলে এই সংকেত কাজ করবে। এই টেকনিক তখনই কাজ করবে যখন দুদিকেই সমান অনুভূতি থাকে। যদি আপনার সম্পর্ক সত্যিকারের ইমোশনাল অ্যাটাচমেন্টের উপর ভিত্তি করে হয়ে থাকে, তাহলে এটি নিশ্চিতভাবে প্রভাব দেখাবে। কিন্তু আপনি যদি এমন কাউকে ভাবেন যাকে আপনি চেনেন না বা যার সাথে আপনার কোনো বিশেষ সম্পর্কই ছিল না, তাহলে এই পদ্ধতি কাজ করবে না। এই সাইকোলজি সেই সম্পর্কগুলোর উপর কাজ করে যেখানে ইমোশনাল কানেকশন এবং সত্যিকারের ভালোবাসা ছিল বা আছে। এখন কথা বলি এই সংকেতগুলোর বিষয়ে। যদি আপনি আপনার পার্টনারের কথা খুব গভীরভাবে মনে করেন, তার ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করেন এবং বারবার তার কথা ভেবে ফোন করতে ইচ্ছে করে, তাহলে এটি একটি শক্তিশালী সংকেত যে সেও আপনাকে মনে রাখে। যখন আপনি তার কথা ভেবে কাঁদেন, ভেঙে পড়েন এবং নিজেকে হারিয়ে ফেলেন, তখন এই আবেগগত বন্ধন এতটাই গভীর হয় যে এর কম্পন আপনার পার্টনারের কাছে পৌঁছে যায়। আপনি এটাকে একটি পরীক্ষা হিসেবেও করতে পারেন। যখনই তার তীব্র স্মৃতি আসে, সেই সময়টা নোট করে রাখুন। পরে যখন তার সাথে কথা বলবেন, জিজ্ঞাসা করুন, সে কি তখন আপনার কথা ভেবেছিল?
এক দুই মিনিটের পার্থক্য হতে পারে, কিন্তু একশো পার্সেন্টেজ এই অভিজ্ঞতা সত্যি হবে। এটি হয় কারণ গভীর অনুভূতি ও শক্তি অদৃশ্যভাবে একে অপরের সাথে সংযুক্ত থাকে। যদি আপনার সম্পর্ক আত্মার বন্ধন অর্থাৎ সোলমেট কানেকশন হয়, তবে এই সংকেত আরও শক্তিশালী হবে। এছাড়াও, যদি আপনি ক্রমাগত সেই পার্টনারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, তার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করেন, তাহলেও এটি একটি সংকেত যে সেও আপনাকে মনে রাখে। আমি অনেক মানুষের এমন সমস্যায় কাজ করেছি এবং দেখেছি, যদি বন্ধন সত্যি হয়, তবে এই শক্তি উভয় দিকেই কাজ করে। সম্প্রতি একটি কাউন্সেলিং কেসে আমি এটি লক্ষ্য করছিলাম। একজন ব্যক্তি বারবার তার পার্টনারের কথা ভেবে অস্থির হচ্ছিল। সে আমাকে বলল, তার মন বারবার ফোন করার জন্য ব্যাকুল হচ্ছে, এবং আশ্চর্যের বিষয়, ঠিক সেই সময়েই তার পার্টনার ফোন করে। এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার আবেগগত বন্ধন ও গভীর সম্পর্কের উপর। যদি আপনার সম্পর্ক সত্যি ও গভীর হয়, তবে এই সংকেত অবশ্যই পাবেন। দ্বিতীয় সংকেত। বন্ধুরা, যখন আমরা কাউকে সত্যি ভালোবাসি, তখন আমাদের হৃদয় ও আত্মা তার সাথে গভীরভাবে যুক্ত হয়ে যায়। বলা হয়, আমাদের আত্মা সেখানেই থাকে যেখানে আমাদের ভালোবাসা থাকে। যদি আপনার বন্ধন গভীর হয়, তবে বিশ্বাস করুন, সেই ব্যক্তিও নিশ্চয়ই আপনাকে মনে রাখে। ধরুন, যখন আপনি আপনার বিশেষ কাউকে ভাবছেন, আর হঠাৎ সেই সব জায়গার স্মৃতি ভেসে উঠছে যেখানে আপনারা একসাথে সময় কাটিয়েছেন। যেমন, যে গাছের নিচে বসে আপনি শান্তি পেয়েছিলেন, সেই বাড়ি যেখানে আপনারা একসাথে সুখ দুঃখ ভাগ করেছেন, বা যে রেস্তোরাঁয় একসাথে খাবার খেয়েছিলেন। যদি এই স্মৃতিগুলো ভেবে আপনার চোখ জলে ভরে যায় এবং মন ভারী হয়ে ওঠে, তবে এটি একটি সংকেত যে সেই ব্যক্তিও আপনার কথা ভাবছে। এই অভিজ্ঞতা আরও গভীর হয় যখন আপনি সেই পথ দিয়ে হাঁটেন যা আপনাদের দুজনের জীবনের অংশ ছিল। সেই পথে হাঁটার সময় যদি আপনার চোখে জল চলে আসে, তবে এটাও একটি প্রমাণ যে আপনার পার্টনার আপনাকে মনে রাখে। যদি কারো কথা ভেবে ভেবে আপনার চোখ থেকে নিজে থেকেই জল বেরিয়ে আসে, তবে এটিও একটি সংকেত যে সেই ব্যক্তি আপনার কথা ভাবছে। এই সংযোগ শুধু আবেগগত নয়, বরং আত্মিক স্তরে হয়ে থাকে। ভালোবাসা ও বন্ধনের এই গভীরতা শুধুমাত্র সেই সম্পর্কেই দেখা যায় যেখানে উভয় পক্ষের অনুভূতি সত্যিকারের ও গভীর হয়। আমি আপনাকে সম্পূর্ণ সত্যি বলছি, সেই ব্যক্তি আপনাকে আন্তরিকভাবে ভালোবাসে এবং সত্যিই মনে রাখে। কিন্তু আপনার সবচেয়ে বড় ভুল হল, আপনি তাকে মনে করলেই সঙ্গে সঙ্গে তাকে ফোন করতে, দেখা করতে বা তার জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করেন।
এজন্যই আপনি আপনার অনুভূতিগুলোকে সঠিকভাবে সামলাতে পারছেন না। আপনি যখন কাউকে গভীরভাবে মনে করেন এবং সেই মুহূর্তেই আপনার চোখ থেকে জল গড়িয়ে পড়ে, এটি প্রমাণ করে যে আপনার ভেতরে অত্যন্ত গভীর অনুভূতি রয়েছে। আপনি বারবার ভাবেন আপনি তার জন্য কত কিছু করেছিলেন, কিন্তু আজ সে আপনার পাশে নেই। এই চিন্তা করে আপনি বারবার কাঁদেন, আবদ্ধ বোধ করেন এবং একাকিত্বের জীবনযাপন করতে থাকেন। এমনটা তখনই হয় যখন আপনার ও সেই ব্যক্তির মধ্যে সংযোগ শুধু শারীরিক নয়, বরং আত্মার স্তরে হয়। সেই ব্যক্তির দেওয়া উপহার, স্মৃতি এবং একসাথে কাটানো মুহূর্তগুলো বারবার আপনার সামনে ভেসে ওঠে। যেমন কোনো টেডি বিয়ার, ঘড়ি বা অন্য কোনো উপহার যা আপনি ভুলে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তা বারবার আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। এই সব কিছুই প্রমাণ করে যে সেই ব্যক্তিও আপনাকে মনে রাখে। এটি কোনো তান্ত্রিক বিদ্যা বা জাদু টোনার অংশ নয়, বরং গভীর অনুভূতি ও বন্ধনের ফলাফল। আমি এমন ঘটনা নিয়ে গবেষণা করেছি এবং এটিকে সত্যিকারের আবেগগত সংযোগ হিসেবেই দেখেছি। সম্প্রতি একটি কাউন্সেলিং সেশনে এক যুবকের গল্প শুনলাম। সে রিয়েল এস্টেটের কাজ করে এবং তার অফিসের এক মেয়ের সাথে তারা গভীর ভালোবাসা হয়েছিল। কিছু কারণে তারা আলাদা হয়ে যায়। যখনই সেই মেয়েটি তার কথা ভাবত, সে তা অনুভব করতে পারত। এই ছেলেটি মেয়েটির জন্য প্রচুর খরচ করত, তার শপিং করিয়ে দিত, সব দরকারি জিনিস কিনে দিত, তার সব কাজ করে দিত। এমনকি তার রুমের ভাড়া, কোচিংয়ের ফি এবং অন্যান্য সব খরচও সে বহন করত। কিন্তু কোনো কারণে দুজনের মধ্যে ঝগড়া হয় এবং মেয়েটি তাকে ছেড়ে চলে যায়। যখন মেয়েটি তাকে ছেড়ে চলে যায়, তখন ছেলেটি আমার সাথে যোগাযোগ করে এবং বলে, স্যার, দয়া করে আমাকে সাহায্য করুন। আমার পার্টনার কি ফিরে আসবে? আমি তাকে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, সে ফিরে আসতে পারে, কিন্তু আপনাকে আমার বলা পথে চলতে হবে। সে এ কথা মেনে নেয় এবং আমার নির্দেশনা অনুসরণ করা শুরু করে। আমি তাকে আমার গাইডলাইন অনুযায়ী চলতে শুরু করালাম। প্রথম দিন কেটে যায়, তারপর দ্বিতীয় দিন, এবং হঠাৎ করেই এক সপ্তাহ চলে যায়। কিন্তু মেয়েটির দিক থেকে কোনো কল বা মেসেজ আসে না। ছেলেটি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। সে আমাকে বলে, স্যার, আমি ভেঙে পড়েছি। আপনি যদি না থাকতেন, তাহলে আমি হয়তো নিজেকে সামলাতে পারতাম না। আমি সম্পূর্ণ একা হয়ে গেছি। আমার মনে হচ্ছে এখন আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু যেমনটা আমি জানতাম, কিছু সময় অপেক্ষা করা জরুরি ছিল।
প্রায় দশ দিন পর হঠাৎ করে মেয়েটির কল আসে ছেলেটির কাছে। মেয়েটির কল আসে তার অফিসের নম্বর থেকে, কারণ সে তাকে ছেড়ে অন্য অফিসে কাজ শুরু করেছিল। যখন কলটি আসে, ছেলেটি বুঝে যায় যে এটি তার অফিসের নম্বর। আমি তাকে পরামর্শ দিলাম সে যেন কলটি রিসিভ না করে। সে আমার কথা মেনে নেয় এবং কল রিসিভ করে না। একদিন, দুই দিন এবং তারপর দশ থেকে পনেরো দিন কেটে যায়, কিন্তু মেয়েটি তাকে আর কল করে না। বরং সে তার পরিবারের সদস্য অর্থাৎ তার ভাবিকে কল করে এবং বলে যে সে ছেলেটির কিছু ফটো চায়। সে বলেছিল যে সে তাদের সাথে কিছু ছবি তুলেছিল এবং সেই ছবিগুলো চাইছে। ছেলেটি আমাকে বলে, স্যার, সে আমার ভাবিকে মেসেজ করছে। কিন্তু এই সময়ের মধ্যে সে বহুবার ভেঙে পড়েছে এবং চিন্তা করে যে সে কি তাকে আবার মনে রাখবে কিনা। এই সম্পর্কে একটি থার্ড পার্টিও জড়িত ছিল এবং ছেলেটি আমাকে বারবার জিজ্ঞাসা করে, স্যার, থার্ড পার্সন কি চলে যাবে? এবং বর্তমান অবস্থা হল থার্ড পার্সনও এখন অদৃশ্য হয়ে গেছে এবং তার গার্লফ্রেন্ডও ফিরে এসেছে। সম্প্রতি সে চারটি কল করেছে এবং গতকালও দুই তিনটি কল করেছিল। যখনই সে কাঁদে আমি তাকে বলি যে সে তাকে মনে রাখছে, কিন্তু সে আমাকে বলে, স্যার, এটা তো সম্ভব নয়। আমি তাকে বলি, যদি সে বিশ্বাস না করে তাতে কিছু যায় আসে না, কিন্তু আমাদের মধ্যে বোঝাপড়া ও অনুভূতি মিলে যাচ্ছে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি গ্যারান্টি। যদি তার এখনও মনে হয় যে কিছু ঠিক হচ্ছে না, তাহলে তাকে বুঝতে হবে যে তার পার্টনার সবসময় তাকে মনে রাখবে এবং তার সামনে হাজির হতে বাধ্য হবে। আপনার পার্টনার আপনাকে গভীরভাবে মনে রাখছে। যখন আপনি সেই ব্যক্তিকে ভাবেন, তখন আপনার মন তাকে কল করতে বা তার সাথে দেখা করার ইচ্ছা করে। এটি দেখায় যে আপনার পার্টনারও আপনাকে নিয়মিত মনে রাখছে। তাই আমি বারবার আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে এটি মানসিকভাবে সত্য। আমি এই সম্পর্কের উদাহরণ দিয়েছি যাতে আপনি দেখতে পারেন যে এমন পরিস্থিতি সাধারণ। আমি অনেক আন্তর্জাতিক সম্পর্ক সমাধান করেছি যেখানে লোকেরা বলে যে তাদের পার্টনার তাদের থেকে অনেক দূরে, কিন্তু আমি তাদের বলি, যদিও তারা শারীরিকভাবে দূরে, তাদের মনে আপনার জন্য একটি বিশেষ স্থান থাকে। বাস্তবে যদি আপনি কারো সাথে গভীর সম্পর্কে থাকেন, তবে দেখা গেছে কিছু সময় পরে সেই ব্যক্তি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে আমি প্রায়ই সঠিকভাবে বলতে পারি কখন একটি কল আসবে।
যদি আপনার পার্টনার আপনাকে মনে রাখে এবং আপনি ভাবেন যে এটি সম্ভব নয়, তবে আমি আপনাকে নিশ্চিত করছি, যদি আপনার মধ্যে গভীর স্মৃতি থাকে, তাহলে আপনাকে সেই ব্যক্তিকে গভীরভাবে ভাবতে হবে। যদি আপনার সম্পর্কে সত্যতা ও গভীরতা থাকে, তবে আপনার পার্টনার অবশ্যই আপনাকে মনে রাখবে। তবে যদি আপনার সম্পর্ক শুধুমাত্র মজা বা খেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে সম্ভাবনা রয়েছে যে আপনার পার্টনার আপনাকে মনে রাখবে না। তাই যদি আপনার আবেগগত বন্ধন শক্তিশালী হয়, তবে এটি নিশ্চিত যে আপনার পার্টনার আপনাকে মনে রাখবে এবং আপনার জন্য আবেগপ্রবণ হবে। তাই যদি আপনি এতে একমত হন, তবে কমেন্ট বক্সে ইয়েস লিখতে ভুলবেন না। আর যদি আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি পাশের বেল আইকনটিও প্রেস করুন, যাতে আপনি প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে আগে পান। তাহলে পরের ভিডিওতে দেখা হবে। তার আগে নিজের যত্ন নিন। সবসময় ইতিবাচক থাকুন, সুস্থ থাকুন এবং হাসতে থাকুন। ধন্যবাদ।